আসসালামু আলাইকুম। Video এডিটিং সফটওয়্যারের আমরা কিছুদিন আগে একটা Video দিয়েছিলাম, আর সেখানে সেই ভিডিওতে আমরা এডিটিং সফটওয়্যার কিভাবে ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন সেটার বিষয়ে বলা হয়েছিল, বাট Video এডিটের বিষয়ে কোনো কিছু বলা হয়নি। তবে আজকে আমরা কিভাবে আপনি একটি Video মানে এডিট করবেন বা বিস্তারিত কোন কোন সুযোগ সুবিধাগুলো পাবেন, তো ওই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখি আমরা আগে লিস্টটা দেখি যে কোন কোন সুযোগ সুবিধাগুলো আপনি VSDC এই সফটওয়্যারটা থেকে পাবেন। ইফেক্ট ব্যবহার করে সেখানে আপনি টেক্সট অ্যাড করতে পারবেন। ওকে, তার মানে টেক্সট আপনি লেখা যদি কোনো কিছু অ্যাড করতে চান সেক্ষেত্রে অবশ্যই পারবেন। আমি হালকা করে এই ভিডিওতে দেখিয়ে দিব। আর একটা স্পেশাল Video আমি তৈরি করেছি যেটা আই বাটনে দিয়ে দিয়েছি, সেখানে হচ্ছে যে টেক্সটের A to Z আপনি সেখান থেকে জেনে নিতে পারবেন। এরপরে কোনো প্রকার সমস্যা ছাড়াই video cutting করতে পারবেন। আচ্ছা, আমরা আগে ফার্স্টের স্টেপটা শেষ করে আসি। তো আমি এই মুহূর্তে আমাদের VSDC সফটওয়্যারের মধ্যে আছি। সো আমি এখানে আপনাদেরকে আগে টেক্সটের যে ইফেক্টগুলো সেগুলো আগে দেখিয়ে দিব। তো আমি এখানে ফার্স্টে একটা টেক্সট, এই যে টেক্সটের আইকন, ওকে, সো আমি এখান থেকে একটা টেক্সট নিলাম। নেওয়ার পর আগে একটা বক্স টানতে হবে, দেন আমি এখানে কিছু লিখব, লিখি how to add text in my videos, ঠিক আছে। সো আমি এটা একটু বড় করব, 77 একটু বড় করলাম, তারপর এটাকে একটু বোল্ড করব, ঠিক আছে, যেন চোখে লাগে। আমি এটাকে আরও জুম করব। Okay fine. তাহলে আমরা এবার একে একে টেক্সটের ইফেক্টগুলো দেখে আসবো। সো আমি এটা যদি রাইট বাটন ক্লিক করি, আপনারা এখানে দেখবেন যে টেক্সট ইফেক্ট, এই বক্সের একদম নিচে আর টেক্সট ইফেক্টটা দেখা যাচ্ছে। আপনি টেক্সট ইফেক্টসে যাবেন, সেখানে যাওয়ার পর তিনটা অপশন দেখবেন, রিকলিং, শিফট পজিশন, তারপর হচ্ছে কি গ্লাইফ এফেক্টস। আচ্ছা, এগুলোতে যাওয়ার আগে ক্লিয়ার করি, অনেকেই হচ্ছে যে মানে এইসব বিষয়ে মানে এই নাম অনুযায়ী যেতে চায় না, তারা হচ্ছে ডিরেক্ট জানতে চায় যে আমি টেক্সটটা হঠাৎ করে এখানে নিয়ে আসব বা ডান পাশ থেকে বাম পাশ থেকে রাইট সাইড হয়ে লেফট সাইড থেকে রাইট সাইড হয়ে আমার ভিডিওতে ঢুকবে, তারপর উপর থেকে নিচে আসবে, নিচে থেকে উপরে যাবে, আবার ডান পাশ থেকে বামে আসবে, ঠিক এই টাইপসের। আবার যারা নিউজ এডিটর তারা হচ্ছে যে ওই নিচে শিরোনাম যাওয়ার জন্য সেটা কিভাবে করবে। সো আমি ডিরেক্ট বাংলা ভাষায় আপনাদেরকে জিনিসটা দেখিয়ে দিচ্ছি। তাহলে আমি এটাকে হচ্ছে যে এই ধরলাম, ধরার পরে আমি এখানে এসে এটাকে ডাবল ক্লিক দিব, ঠিক আছে। সব জাদুর খেলা হচ্ছে যে মুভ, এটাকে মুভ করাটা। ওকে, আপনি এবার এখানে আসবেন, এখানে আসার পর এই বাম পাশে দেখেন অনেকগুলো আইকন এখানে আছে। সো আপনি এখানে এটাতে যাবেন, এটাতে যাওয়ার পর এই জিনিসটাকে ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে কিচ্ছু করতে হবে না, আপনি জাস্ট ওকে দিবেন। এখন দেখেন এই আপনার how to add টেক্সটের মাঝখানে একটা পয়েন্ট আসছে। আচ্ছা, এবার এখান থেকে আমরা কি করব, এখান থেকে একটা অংশ টেনে নিয়ে রাইট সাইড দিকে আমরা বসাই দিব। এই জিনিসটা মিল রাখার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে সমান তালে থাকবে টেক্সটটা। ওকে, এখন আমরা চাই যে সাপোজ ধরেন আপনি চাচ্ছেন আপনার লেখাটা এরকম বাইরে থাকবে আর হঠাৎ করে লেখাটা ভিতরে ঢুকবে। সো আমরা এটা এই জিনিসটা, ঠিক আছে, এই জিনিসটা বরাবর এখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি এখানে একটু মিলাই নিব, এই জিনিসটা একটু মিলাই নিব। Okay fine. So এটা বরাবর আছে। এবার আমি দিলাম ডান। এখন আমরা ভিডিওটাকে প্লে করব। এটা কিন্তু পুরোটা Video মিলে আসতে থাকবে, ঠিক আছে? Video শেষ অংশে এসে এটা স্টপ হবে। আমরা এখন যেটা করেছি, এখন দেখাবো এটা ফার্স্ট কিভাবে আসবে। সো আমি আবার এই টেক্সটের আমি এটাকে একটু বড় করি, এটাকে ডাবল ক্লিক দিব। তারপর এখানে দেখেন একটা হলুদ জিনিস আছে, এই হলুদ জিনিসটাকে ধরে আপনি টেনে অর্ধেকে নিয়ে আসেন, ঠিক আছে? ওকে, আবার ডাবল ক্লিক দিই। এখন আমি আবার যাই। আপনি চাচ্ছেন যে টেক্সট এখানে আসবে, আসার পরে অনেকক্ষণ এখানে থাকবে, দেন আপনার ভিডিওটা শেষ হবে, ঠিক আছে? এই টাইপসের কিছু একটা। তাহলে এখন আমি এই জিনিসটা দেখালাম। সেম জিনিস আপনি চাচ্ছেন যে উপর থেকে নিচে আসবে, ঠিক আছে? সেম জিনিস না, অ্যাকচুয়ালি আলাদা প্রোডাক্ট, কিন্তু আপনি চাচ্ছেন যে উপর থেকে নিচে আসবে। সো আমি এটাকে আর মুভ করা যাবে না, সো আমাদের হ্যাঁ মুভ করা যাচ্ছে। ওকে, তাহলে এখন ধরেন আপনি চাচ্ছেন যে এটা রাইট সাইড থেকে লেফট সাইড থেকে আসবে না, এটা উপর থেকে নিচের দিকে নামবে, ঠিক আছে? আছে না এরকম অনেক কিছু, অনেকে ছবি লোগো ইয়ে করতে চায়। সো আপনি এখানে সেটাকে ডাবল ক্লিক দিবেন, দেওয়ার পরে ডাবল ক্লিক দেওয়ার পর এটাকে ধরে এখানে নিয়ে আসবেন, ঠিক আছে। আপনি এই যদি এই লেখাটাকে দেখতে পারেন, মানে এটা আপনাকে সোজা রাখতে সহযোগিতা করবে। আপনি যদি ডানে বামে এটা টানেন, এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা সোজা হচ্ছে কিনা, ঠিক আছে। সো আমি এটা এখানে ছেড়ে দিলাম। তারপরে আমি আবার ভিডিওটাকে প্লে করব, তাহলে এটা উপর থেকে নিচে আসছে। এখন আমরা একটা ছবি নিব। তো এখন আমরা এখানে একটা ছবি আনবো। ছবিটা আমি এখান থেকে ডাউনলোড থেকে টেনে এনে ছেড়ে দেব। আচ্ছা, একটা না, আমি দুইটা ছবি আনবো। দুইটা ছবির মধ্যে একটা হচ্ছে যে এটা, এটা আমার ভিডিওটাকে একটু এটাকে একবারে নিচে পাঠিয়ে দিব। ওকে, এবার আমি ছবিটাকে নিয়ে আসবো, যে কোয়েশ্চেন মার্ক হলো ছবিটা। ওকে, দেন আমি এটাকে এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। শুরু থেকে এটা এখানে থাকবে। প্রয়োজন আমি এই ছবিটাকেও একটা মুভ দিয়ে দিই। ধরেন আমরা চাই ছবিটা হুট করে এখানে চলে আসবে, ঠিক আছে, একদম বরাবর এখানে, আর একটু। ওকে, আমরা চাই ছবিটা এখানে হুট করে চলে আসবে 2 সেকেন্ডের মধ্যে। আমি এটা এখানে দিয়ে দিলাম। ওকে, এখন চলেন প্লে করি। এখন আমাদের এই পজিশনগুলো একটু মিলাইতে হবে। সেটা হচ্ছে যে আচ্ছা আরেকটু যাবে। এখন লেখাটাকে আরো ফাস্ট আনতে হবে, লেখাটাকে আরো ফাস্ট আনতে হবে। ওকে, লেখাটাকে ছবিটার উপরে তুলতে হবে। সো আমি এটা দিয়ে উপরে তুলে দিই। এবার দেখি, ঠিক আছে। তাহলে এটা হলো যে লেখা অ্যাড করার পদ্ধতি। এরপর আপনি আরও অনেকগুলো ইফেক্ট চাইলে দিতে পারবেন এখানে। এই যে টেক্সট ইফেক্টে যাই, প্রথমে যেটা বললাম, হ্যাঁ, এটা দিতে পারেন। এটা কিভাবে দেখাবে আপনাকে দেখেন, মানে ফিনিশিংটা, এটা ফিনিশিংয়ের অংশটা।
এটা একেবারে শেষের অংশটা। ওকে, ডান। অথবা আপনি যদি বলেন যে না এটা আমার পছন্দ না, আমি অন্য কিছু দিব, সো আবার যাবেন, ঠিক আছে, শিফট পজিশন আমরা দিলাম, দেন দেখি এটা একটা একটা করে উঠে যাচ্ছে গা। এরপরে ধরলাম যে এটাও দিব না, আবার যাই, ঠিক আছে। এটা হচ্ছে যে ফিনিশিং এর জায়গাটা। এরপরে আমি যদি এখানে আসি, এখানে এসে Video ইফেক্টে যাবেন, ঠিক আছে। Video ইফেক্টে আসার পর এখানে আপনি এই ফেড ইন আউট এগুলো আপনি ইউজ করতে পারবেন। ফেড ইন যদি দিই আমি, তাহলে কি দেখা যাচ্ছে, এটা এখানে শুরুটা, এন্ট্রিটা, ঠিক আছে। আচ্ছা, এটা এখানে বোঝা যাচ্ছে না, কারণ আছে একটা, এটা আমি এখানে দিয়ে দিতে পারি, দেখি আবার কি করে এটা। হ্যাঁ, তাহলে এটা একটা চমক দিল। ওকে, এটাকে আমি আরো ফাস্ট করে দিতে পারবো, এটা একটা আলাদা নজর করছে, ঠিক আছে। ওকে, তাহলে এভাবে হচ্ছে যে আপনি টেক্সট এড করতে পারবেন। আমি ভিডিওটাকে আর লং না করি, এরপরে আমরা সেকেন্ডে দেখি কি সুযোগ মানে আছে, কোনো প্রকার সমস্যা ছাড়াই video cutting করতে পারবেন। ওকে, তো এই মুহূর্তে আমরা একটা Video আনবো। এখানে Video আনার পরে আমরা আরেকটা নতুন স্লাইড নিব, নিয়ে সেখানে আমরা একটা Video আনবো, ঠিক আছে। ভিডিওটা আমি দেখি, ভিডিওটা আমাদের নিজস্ব Video আনি, কারণ এখানে অনেক ঝামেলা আছে, কপিরাইটের বিষয় আছে, এত কষ্ট করে একটা Video তৈরি করব, বাট পরে যদি মারা খেয়ে যায় তাহলে তো ঝামেলা না। আমি রিসেন্টলি আমাদের যে কম্পিউটার কোর্স চলতেছে এক্সেলের, সেখান থেকে একটা Video আমি আনবো। Google sheet create, okay fine. এখান থেকে আমি এখানে ছাড়ি দিব, জাস্ট ড্রপ করে দিব। সরি, ভিডিওটা এখানে প্লে হয়ে গেছে। আচ্ছা, ভিডিওটা চলে আসছে। তাহলে এই ভিডিওটা আমরা এবার কাটিং করব। এটাকে ধরার পরে রাইট বাটন মারবেন, মারার পরে এখানে কাটিং আসবেন। আসার পরে এই যে মেইন অংশ, এখানে আপনার কাটাকাটি। এখন আপনি মনে করেন যে কোন অংশটুকু আপনি কাটবেন সেটা আগে আমি দেখি।
মনে করেন আপনি আমার ইন্ট্রোটা কেটে দেবেন, ঠিক আছে, মানে শুরুর অংশটা আপনি কেটে দেবেন। সো এখন তাহলে কি করবেন, আপনার করণীয়টা কি? তাহলে আমি এখানে গিয়ে এটাকে প্লাস করে দিব, এটাকে আমি একটু জুম করলাম আর কি, ঠিক আছে। সো আগে আমার থেকে দেখতে হবে যে আমার ইন্ট্রোটা কতটুকু অংশ ধরে, তাহলে এটা এখানে শেষ হচ্ছে, রাইট? তাহলে আমি এটা একটু পজ করি, করার পরে এই আমি দেখি কার্সার দিয়ে ক্লিক করে করে কতটুকু পর্যন্ত শেষ পর্যন্ত আনা যায়। এটাকে প্রয়োজন আর একটু জুম করব। ওকে, তাহলে এখানেই ইয়েস। সো আমি এখান থেকে মার্ক করে একটা আগে মিনিমাইজ করব, এখান থেকে মার্ক করে একদম শুরু পর্যন্ত আসবো। আসার পর এখানে কাট একটা অপশন আছে, এটা দিব। দেওয়ার পর দেখি আবার ক্লিক দিই, ভিডিওটা প্লে করি।
আসসালামু আলাইকুম। তো
তাহলে আমি ফার্স্ট অংশটা কাটছি, ঠিক আছে। এরপর মনে করেন আমি মাঝখানে আসি,
ধরেন এখানে আমি কালার দিলাম যে $200 দিই। এখানে 200-র পর আপনি এই ডলার আইকনে ক্লিক দিয়ে পর্যন্ত মেইলে কন্ট্যাক্ট করবেন।
তাহলে মনে করেন যে আমি এই জায়গায় একটু চেঞ্জ, ধরেন আমি এই অংশটুকু কাটবো, ঠিক আছে, মাঝখান থেকে যে কোনো একটা অংশ আমি কাটবো। ধরেন আমি এখানের অংশটুকু কাটি, কাটার পরে এখানে কাট রিজিয়ন যেটা আছে এটা দেব। দেওয়ার পরে ধরেন আপনি আরও অনেক কাট সেট করলেন, ঠিক আছে, কমপ্লিটলি কাট সেট করে আপনি এখানে অ্যাপ্লাই দিবেন। ওকে, এবার এখানে ইয়েস দিবেন, দেন ওকে প্লে করেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ফার্স্টে যদিও এটা আমার এই ইন্ট্রোটা শো করছে, কিন্তু এটা কোনোভাবে আসবে না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। তো আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা একটু করে থাকিয়ে গেছে দেখেন, তার মানে আমাদের আরও একটা সেকেন্ড কাটতে হবে।
আসসালামু আলাইকুম।
তাহলে আমরা আসি, আবার এখানে আসি, আসার পরে এই প্লাস প্লাস মারবো, তারপর একটা আমি কিবোর্ড দিয়ে এক সেকেন্ড গেলাম, আর এক সেকেন্ড গেলাম, তাহলে আমি এখান থেকে কাটি দেখি, তাও থাকতেছে, আবার এক সেকেন্ড যাব, একটু করে কার্সার দিয়ে পেছনে আসি, আবার, ঠিক আছে, একদম নিখুঁতভাবে।
আসসালামু আলাইকুম।
ওকে, তাহলে এখন ডান, অ্যান্ড অ্যাপ্লাই দিব, ওকে ডান,
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
তো
সো আপনারা দেখলেন যে কীভাবে আমি video cutting করলাম। আচ্ছা, এরপর এই ভিএসডি সফটওয়্যার দিয়ে কি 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 করতে পারবো, ঠিক আছে, আলাদা আলাদা অডিও এবং ছবি ব্যবহার করতে পারবো। তাহলে ছবি ব্যবহারের টা তো দেখাই দিলাম যে ছবি কীভাবে ব্যবহার করবেন টেক্সট অ্যাডের সময়। সো এখন আমি অডিওটার বিষয়ে দেখাই দিব।
মনে করেন আমি এই ভিডিওর অডিওটা পাল্টে দেব, ঠিক আছে, আমি অন্য কোনো একটা অডিও এখানে লাগাবো। সো আমার থেকে অডিও লাগবে। আচ্ছা, এখানে ধরেন রেকর্ডিং আছে কিছু, আমি জানি না এগুলা চলবে কিনা, আগে দেখি প্লে হয় কিনা। আচ্ছা, আমি ডিরেক্ট এখানে নিয়ে আসি, তারপরে
আসসালামু আলাইকুম। তো আমরা আমাদের এক্সেল সিরিজের থার্ড চ্যাপ্টারে আজকে এসেছি।
ওকে ফাইন, তাহলে এটা ঠিকঠাক আছে। সো আমি এখন এটাকে আবার ওই কাটিংয়ে যাব, ঠিক আছে, রাইট বাটন মারি কাটিংয়ে যাব, যাওয়ার পরে এখানে আবার কাজ শুরু। এখন ভিডিওর চেয়ে অডিওতে একটা সুবিধা হচ্ছে কি জানেন, এখানে যে এই জিনিসগুলো আপ ডাউন করতেছে, হ্যাঁ, যে রেখাটা এখানে আপ ডাউন করতেছে, এটা হচ্ছে যে আপনার কথার ভয়েস নয়েজ সব কিছুতে আপনাকে সাপোর্ট করবে, ঠিক আছে। সো এখানে আমি যদি প্লে করি, একটু যদি দেখেন, তার মানে আপনার কথা শুরু এখান থেকে, ঠিক আছে, ফার্স্ট অংশটা আপনার লাগছে না। সো আমি কিন্তু ইজিলি এই অংশটা কেটে ফেলতে পারতেছি। দেন প্লে,
আসসালামু আলাইকুম। তো আমরা আমাদের এক্সেল সিরিজের
এখানে আমি তো আসছে একটা, হ্যাঁ,
তো
তো এই তোটা কেটে দিব, এখান থেকে শুরু, হ্যাঁ। সো আমি এই তোটা কেটে দিব, কেটে দিলাম, এবার দিব
আমরা আমাদের
ইয়েস,
আমরা আমাদের এক্সেল সিরিজের থার্ড চ্যাপ্টার
এখানে একটা আ করেছি, আ, দেখছেন কাট,
আমাদের এক্সেল সিরিজের থার্ড চ্যাপ্টারে আজকে এসেছি।
ঠিক আছে। সো এখান থেকে আমি এখানে অ্যাপ্লাই দিব, দেওয়ার পরে হচ্ছে যে আপনি চাইলে আরও অডিও এনে পাশে করে, ঠিক আছে, আমি এটা যদি কপি পেস্ট দিয়ে আপনাকে দেখাই তাহলে দুইটা অডিও আমি সেম অডিও পাশাপাশি বসাতে পারতেছি, ঠিক আছে। অথবা ধরেন একটা ব্যাকগ্রাউন্ড টোন আপনি দিবেন, মানে এখানে অলরেডি একটা আছে ব্যাকগ্রাউন্ড টোন, ধরেন আমি এটা এখানে দিব,
আসসালামু আলাইকুম। আমরা আমাদের এক্সেল সিরিজের থার্ড চ্যাপ্টারে
তাহলে আমি এটা এখানে যাই, ভলিউমটা একটু মাইনাস করে দিব, একটু বলতে মিনিমাম -10 দিব।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের এক্সেল সিরিজের থার্ড চ্যাপ্টারে এসেছি। আজকে আপনাদের
এটাকে ভয়েসটা ভলিউমটা একদম -100 করে দিব। হ্যাঁ, এটার জন্য ডিস্টার্ব হচ্ছে,
আসসালামু আলাইকুম। আমরা আমাদের এক্সেল সিরিজের থার্ড চ্যাপ্টারে আজকে এসেছি। তো কালকে আমি যতটুকু করে রেখেছিলাম ঠিক ততটুকু থেকে।
ঠিক আছে। আপনি চাইলে এটাকে আরও মাইনাস করতে পারেন আপনার সুবিধার জন্য, 20 দিতে পারেন, আমি 18 দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের এক্সেল সিরিজের থার্ড চ্যাপ্টারে আজকে এসেছি।
ওকে, তাহলে এইগুলো অডিও। এরপর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড রিমুভটা অনেকেরই কোয়েশ্চেন থাকে, অনেক কিছুই থাকে। সো ব্যাকগ্রাউন্ড রিমুভটা আমি জাস্ট নর্মালি আপনাদেরকে দেখাই দিব যে কীভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন। তাহলে এখানে একটা গ্রিন স্ক্রিনওয়ালা Video আমার দরকার, আমি এগুলো সব কেটে দিচ্ছি। আমার গ্রিন স্ক্রিনওয়ালা Video কোথায় আছে, কোথায় আছে? শুটিং। আচ্ছা, তো আমি আমার এই ভিডিওটা এখানে নিব। নেওয়ার পরে আগে আমি এটাকে ক্রপ করব, ঠিক আছে। আমি আমার পছন্দের সাইজ মতো ক্রপ করব, মানে কতটুকুতে সুন্দর আসতেছে, আমার সব কিছু দেখা যাচ্ছে ওইরকম। সো আমি নিলাম, ধরেন আমি এখানে হাত পর্যন্ত রাখবো। ওকে, আমি এটার ভয়েসটা একদম জিরো করে দিই, আমার এখানে ভয়ের কাছে কাজ নাই। ফার্স্টের দিকে আমি নাই, একটু যদিও বা ঠিকঠাক করতে যাচ্ছিলাম। সো আমি যেখান থেকে কথা শুরু করেছি সেই জায়গাটায় আমি আসছি। শুটিং অনেক কষ্টের একটা জিনিস, যারা করে তারা ভালো জানে। তাহলে আমি জাস্ট এতটুকুই রাখতেছি। ওকে, এখন মেইন কাজ।
ওকে,
আপনাদের জন্য একটি ব্র্যান্ড চ্যানেল কিভাবে খুলবেন,
তো আমি এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো, ঠিক আছে? সো আমি এটাকে ধরলাম, ধরে রাইট বাটন দিলাম, দেওয়ার পরে ভিডিও এফেক্টে যাব, তারপর এখান থেকে আমি আসবো যে ট্রান্সপারেন্সিতে, ঠিক আছে? ট্রান্সপারেন্সিতে এসে একদম নিচে দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভার আছে, আমি এখানে ক্লিক দেব। ওকে দিলাম। এবার এই যে এখানে একটা ছোট্ট বাবুদেরকে যে মেডিসিন খাওয়াই ওই টিউবটা দেখেন, এটাতে ক্লিক দিয়ে আপনি এখানে এসে জাস্ট এই গ্রিন স্ক্রিনটার উপর একটা ক্লিক দিবেন, ঠিক আছে? সো এরপরে প্লে করেন।
আপনাদের জন্য একটি ব্র্যান্ড চ্যানেল কিভাবে খুলবেন,
এখানে অনেকগুলো চেঞ্জেস আছে, এই যে এখানে আপনি দেখবেন নাম্বার কিছু আছে, সো এগুলা প্লাস মাইনাস করে দিলে আপনার এই যে কিছু প্রবলেম এখানে দেখা যাচ্ছে আমার এই গলার দিকে, তারপর শার্টের দিকে, ঠিক আছে?
আপনাদের জন্য একটি ব্র্যান্ড চ্যানেল কিভাবে খুলবেন, ইউটিউবে একটি ব্র্যান্ড চ্যানেল কিভাবে খুলবেন।
আর এগুলো পর্যাপ্ত আলোর জন্য হচ্ছে যে এই সমস্যাটা হয়।
অনেকেই ফেক আইডি দিয়ে ইউটিউবে সাইন ইন করেন, সাইন ইন করার পর সেটাকেই ভাবেন যে আপনার ইউটিউবের তো এটা ভুল ধারণা।
সো আশা করি এটা ঠিকঠাক করে নিতে পারবেন,
ইউটিউবের ব্র্যান্ড চ্যানেল খুলতে হলে আপনাকে
ঠিক আছে? এরপরে আসি যে ছবি দিয়ে স্লাইড শো Video তৈরি করতে পারবেন। ছবি দিয়ে স্লাইড শো Video তৈরি করতে হলে আপনাকে আগে থেকে কিছু ছবি সিলেক্ট করে রাখতে হবে, দেন আমরা কাজে নামতে পারবো, ঠিক আছে? সো আমি আমার এই ভিডিওতে আর বিস্তারিত না বাড়াই, আমার ডিসক্রিপশন বক্সে আমি এগুলার লিঙ্কগুলো, ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে? এরপরে প্রফেশনাল Video তৈরি, আমার ভিডিওগুলো I hope আপনাদের ভালো লাগে। সো আমি এরকম কয়েকটা ভিডিওর লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।